আমরা মানুষ হিসেবে মানুষকে পছন্দ করি, মানুষকে ভালোবাসি, মানুষকে মর্যাদা দিই, মানুষকে সম্মান করি। জীবনের পার্টনার হিসেবে যখন আমরা একজনকে খুঁজে নিব, তখন কিন্তু এক একজন মানুষ এক একভাবে কিন্তু চুজ করে নেয়। অর্থাৎ কেউ কালো খুঁজে, কেউ ধলো খুঁজে, কেউ লাল খুঁজে, কেউ মন খুঁজে। এই যে মন যে আমরা কম বেশি সবাই খুঁজি, কেউ কেউ আমরা বাহ্যিক সৌন্দর্য খুঁজি, এর মধ্যে সব কিছু হলো আপনাকে চেষ্টা করতে হবে হলো হ্যাপি হওয়া। কারণ হ্যাপি হওয়ার জন্য বাহ্যিক সৌন্দর্য গুরুত্বপূর্ণ নয় তেমন, ঠিক তার অপোজিটভাবে একটা সুন্দর একটা মন তার চেয়ে বেশি আরও জরুরি। সুতরাং মন যাদের সুন্দর, সেই সুন্দর মনটাই আপনারা চুজ করবেন। কারণ একটা সুন্দর মন পৃথিবীর সমস্ত মাথার চেয়েও নাকি ভালো। এই কথা দিয়ে একজন দার্শনিক বলেছেন। কাজে আমরা যখন জীবনের বিশেষ বিশেষ সময়ে যখন আমরা নিজের মানুষটা খুঁজে নিই, তখন আমরা একটা সুন্দর মনকে দেখব। কালো, ধলো, ফর্সা, লাল, এগুলা বাহ্যিকভাবে আমরা যদিও বা পছন্দ করি, কিন্তু ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবনে আপনাকে সুখী হতে হলে আপনাকে একটা সুন্দর মনের অধিকারী হতে হবে। কারণ সুন্দর একটা মন পৃথিবীর সমস্ত আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। সুতরাং আমরা কখনো মনকে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে আমরা সেই পর্যায়ে যাব না। আমি আপনি সবাই মিলে একটা বোঝাপড়ার মাধ্যমে একটা সুন্দর মন পছন্দ করবেন। কারণ একটা সুন্দর মন আপনাকে সব জায়গায় পরিচিতি করে তুলবে, সব জায়গায় নিজেকে হ্যাপি করে তুলবে। তাই সব সময় আমরা চাইব যে আপনি যেরকম মেন্টালিটির মানুষ হন না কেন, আপনাকে সব সময় একটা positive দৃষ্টিভঙ্গিমূলক এবং সুন্দর চেতনাবোধ, সে পুরুষ হোক, নারী হোক, অর্থাৎ আপনার পার্টনার হিসেবে যখন চুজ করবেন, সেই জিনিসগুলো মাথায় রেখে আপনাকে অবশ্যই করতে হবে। কারণ দিন শেষে যদি আপনি হ্যাপি হতে না পারেন, তাহলে কেউ কখনোই হ্যাপি হতে পারবে না। আপনি হ্যাপি হলে বাদ বাকিরাও সবাই হ্যাপি হবে, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই। কাজে এই বিশ্বাসটা নিয়েই আমাদের পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে অবশ্যই এই চিন্তা রেখেই আমাদের জীবনটা এগিয়ে নিতে হয়। সুতরাং আমরা সুন্দর মানুষকে খুঁজবো, সুন্দর মানুষকে ভালোবাসবো, অর্থাৎ বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অন্তরের সৌন্দর্যতা আমরা বেশি চুজ করব। তাহলে দেখবেন আপনি অনেক, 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 অনেক হ্যাপি হতে পারবেন। কারণ এই জীবনটা হলো আপনার, সুখী হওয়ার দায়িত্ব ঠিক আপনার। আপনি সুখী হলে পৃথিবীর সমস্ত আয়োজন সুখী হবে। সুতরাং আমরা সবাই মিলে সুন্দর একটা মানুষকে, সুন্দর একটা মনকে আমরা পছন্দ করব, তাহলেই আমরা নিজেরাই সুখী হব। ধন্যবাদ সকলকে।